প্রায় 6 লক্ষ টাকা সহকারে ব্যক্তিকে অপহরণের অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে, এলাকায় চাঞ্চল্য।
ফিল্মি কায়দায় দিনে দুপুরে এক ব্যক্তিকে বলরামপুর চৌপথি এলাকা থেকে 6 লক্ষ টাকা সহ অপহরণের অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে নাককাটি গাছগ্রাম পঞ্চায়েতের বলরামপুর চৌপথি এলাকায়। অপহৃত ব্যক্তির স্ত্রী জানান, তার স্বামীর নাম বজরুল হক, তাদের বাড়ি বালাভূত এলাকায়। জানা যায়, প্রায় বছরখানেক আগে বজরুল হক পরিবার সহ বিহারে একটি ইটভাটায় কাজের জন্য গিয়েছিলেন। তার মূলত কাজ হচ্ছে বিভিন্ন জায়গা থেকে শ্রমিক সরবরাহ করা। বাড়িতে ফিরছিলেন তারা। কোচবিহার স্টেশন থেকে নেমে একটি অটো ভাড়া করে বালাভূতের উদ্দেশ্যে রওনা দেন। অভিযোগ, বলরামপুর চৌপথি এলাকায় একটি লাল রঙের টাটা সুমো গাড়ি তাদের পথ আটকে দাঁড়ায় এবং গাড়ি থেকে একজন মুখ বাঁধা অবস্থায় নেমে বজরুল হককে টেনে হিঁচড়ে তাদের গাড়িতে তুলে নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। স্থানীয়রা ছুটে আসার আগে চম্পট দেয় দুষ্কৃতীদের গাড়িটি। বজরুল হকের কাছে 6 লক্ষ টাকা ছিল বলে দাবি বজরুল হকের স্ত্রী তহিরন বিবির। ঘটনার মুহূর্তে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে বলরামপুর চৌপথি এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় তুফানগঞ্জ থানার পুলিশ।
আমি ওটি অটো ভাড়া নিছি, নিয়ে ডাইরেক্ট আমরা বালাপুর যাবো অটো ভাড়া নিয়ে। ওই জায়গার মধ্যে আমরা গোটায় ঘাটা আসছি, কোনো থামাই নেই, খাইও নাই, আমরা 2 দিন থাকিয়ে ওই অবস্থায় আছি। হঠাৎ করিয়ে বলরামপুর চৌপথির মধ্যে সামনে একটা বুলেট এসে আটকায়, একবারে হাফাস করে আটকে, একবারে লোক মুখ বান্ধা আসিয়ে লোক গাড়ি থেকে নামিয়ে তুলি ধরিছে। লোক বাইরেতে বাইরেতে পাত্তা পাইলে এত আটকা আটকে।
কাকে নিয়ে গেল?
বহু লোক, 8-10টা লোক হবে।
কাকে নিয়ে গেছে?
আমার স্বামীকে নিয়েছে, বজরুল হক।
আপনার স্বামী কি করে?
ভাটা সর্দারি।
কোথা থেকে আসছেন আপনারা?
বেহার থাকে।
বাড়ি?
বাড়ি বালাভূত বাজার।
সাথে কি টাকা পয়সা ছিল?
হ্যাঁ, 6 লাখ টাকা আছে আমার স্বামীর কাছে।
6 লাখ সহ আপনার স্বামীকে উঠিয়ে নিয়ে যায়?
আমার স্বামীকে উঠিয়ে নিয়ে গেছে। আমার কাছে বর্তমান 10 পয়সাও নাই। আমি যে থানায় যাচ্ছি একটা ক্যাশ ডায়েরি দেবো, আমার কাছে 10 টাকাও নাই। আমার স্বামীকে কে উদ্ধার করে দিবে?
আপনারা নিউ কুচবিহার থেকে অটো ধরে আসেন?
হ্যাঁ। হ্যাঁ, অটো ধরে যাচ্ছে, এই যে অটো ড্রাইভার আছে এখানে।
কয়জন ছিলেন অটোতে?
আমরা 4 জন, ড্রাইভার ভাই 5 জন, আর একটা আমার বাচ্চা আছে, 6 জন।
থানায় অভিযোগ করবেন?
হ্যাঁ, থানায় অভিযোগ করবো। আমার স্বামীকে উদ্ধার বজরুল হক।
আপনার স্বামীর নাম কি? আচ্ছা।
আপনার নাম?
তহিরন বিবি।
কয়জন আসতেছিলেন আপনার ওই জায়গা থেকে?
আমার দেড় একটা, আমার স্বামী, আমার যা, আমি, আমার বাচ্চা আর গাড়ির ড্রাইভার, 6 জন লোক।
আচ্ছা।
আমার বাচ্চা 8-9 বছর বয়স।
মানে আপনার বিহারে ইট ভাটায় লোক নিয়ে যান?
হ্যাঁ, ইট ভাটায় লোক নিয়ে এসেছি, ছুটি করিয়ে আজকে আমরা বাড়িতে ঘুরলাম।
কিন্তু কুচবিহার থেকে মিনি বাস স্ট্যান্ড থেকে ভাড়া দিয়ে এসেছি।
আচ্ছা।
আচ্ছা, এদের কি আছে না আছে তো আমরা তো আশেপাশে তো জানি না।
কতজন যাত্রী নিয়ে আসছিলেন?
আমরা যাত্রী নিয়ে আসছিলাম মাত্র হলো ওনাকে নিয়ে 4 জন।
চারজনকে নিয়ে কোথায় যাচ্ছিলেন?
এই তো বালাবো বাজারে অটো।
কি গাড়ি আপনার?
কোন
অটোতে করে?
হ্যাঁ, কুচবিহার থেকে।
কোন জায়গা থেকে আসতেছিলেন? কোচবিহার থেকে।
হ্যাঁ।
কি হয়েছে ঘটনাটা বলেন তো।
হ্যাঁ, তারপরে বলরামপুর চৌপথিতে 1টার সময় এসে দাঁড়িয়ে ওনার ইয়াতে হাজবেন্ড না কি হয়, ওনাকে উঠে নিয়ে চলে।
তারপরে কি হয়?
গোটা ঘটনার তদন্তের পাশাপাশি এই ঘটনার সাথে অন্য কোনো সম্পর্ক রয়েছে কিনা খতিয়ে দেখছেন পুলিশ। কোচবিহার থেকে দীপজয় বর্মনের রিপোর্ট, news Banga time.